সুস্বাগতম সকলকে। আজকে আমাদের বিশেষ আপডেটের মূল কথাবার্তা যার উপর দিয়ে ভিত্তিতে আজকে আমাদের ওয়েদার আপডেট যাবে সেটা হচ্ছে কি, শরতের আকাশ ফিরে আসছে বঙ্গ জুড়ে, অর্থাৎ দুর্গাপুজোর তো সময় আসছেই কাছে, সবাই এখন প্রফুল্লিত মনে ঘুরে বেড়াচ্ছেন হয়তো, কিন্তু এর সাথে সাথে আমাদেরকে বঙ্গে কেমন আবহাওয়ার পরিস্থিতি সেটাও আমাদেরকে দেখতে হবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আবহাওয়া কি কথা বলছে আগামী 3 দিনের। আমি সমদীপ পুততুণ্ড বর্তমান এই আবহাওয়ার কথা বলবো। চলুন দেখে নেওয়া যাক প্রথমে আমাদের সর্বশেষ উপগ্রহ চিত্র কি বলছে। সর্বশেষ উপগ্রহ চিত্র অনুসারে একটি নিম্নচাপ যেটি বঙ্গোপসাগরের ওপরে থাকছে, যার ফলে ক্ষণে ক্ষণে বৃষ্টিপাত দেখা যাচ্ছে উড়িষ্যা উপকূল এবং আমাদের বঙ্গের উপকূলে। অর্থাৎ কলকাতা এবং পার্শ্ববর্তী অঞ্চলে কিন্তু বিগত 12 ঘন্টায় বেশ ভালো রকম বৃষ্টি বিভিন্ন জায়গায় দেখা গেছে, কারণ একটি স্কোয়াল ফ্রন্ট যেটি তৈরি হয়েছিল সেটি অগ্রসর হওয়াতে এবং তার মুভমেন্ট এখন ঝাড়খণ্ডের দিকে চলে গেছে, তো বৃষ্টি ওইদিকে থাকবে। আপাতত ক্ষণে ক্ষণে বৃষ্টি কিন্তু আগামী 3 দিন দেখতে পাবে বঙ্গের লোকজনরা সবাই। এবং একটি নিম্নচাপ অক্ষরেখা যেটি কিন্তু গোপালপুর হয়ে জব্বলপুর হয়ে গঙ্গানগর অব্দি তার প্রভাব বিস্তার করছে, যার ফলে কিন্তু একটি পরোক্ষ প্রভাব আমাদের দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত অঞ্চলগুলি অর্থাৎ পুরুলিয়া এবং পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে দেখা যাবে। চলুন দেখে নেওয়া যাক আগামী 3 দিন কেমন আমাদের মডেল ভিত্তিক আবহাওয়ার পূর্বাভাস থাকছে। মডেল অনুসারে দেখা যাচ্ছে যে কলকাতা এবং পার্শ্ববর্তী অঞ্চল অর্থাৎ পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এইসব অঞ্চলগুলিতে কিন্তু মাঝারির ওপর দিয়ে বৃষ্টিপাত দেখা যাবে। ওপরের দিকের অঞ্চলে কিন্তু তাপমাত্রা বৃদ্ধি পাবে, তাপমাত্রা প্রায় 31 থেকে 32-এর মধ্যে ঘোরাঘুরি করবে। কোথাও হালকা হালকা বৃষ্টিপাত দেখা যেতে পারে, কোনো বেশি বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে না ওপরের দিকের অঞ্চলগুলিতে। মালদা, মুর্শিদাবাদেও কিন্তু বেশ হালকার ওপর দিয়ে বৃষ্টিপাত থাকতে চলেছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু তুলনামূলকভাবে বৃষ্টিপাত কমবে আগামী 3 দিন। সেরকম বৃষ্টিপাত না দেখায় কিন্তু আপনারা বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করতে বা ঘুরতে যেতে পারেন। পর্যটকের জন্য আমাদের এখন একটি 3 দিনের জন্য কিন্তু ক্লিয়ার স্কাই বা অর্থাৎ সেরকম আবহাওয়ার দুর্যোগ দেখা যাচ্ছে না, তো আপনারা কোথাও ঘুরতে যেতে পারেন। চলুন দেখে নেওয়া যাক আগামী 3 দিন কেমন থাকতে চলেছে আমাদের আবহাওয়া অর্থাৎ বৃষ্টিপাত কেমন থাকতে চলেছে গোটা দক্ষিণ এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে। প্রথমে উত্তরবঙ্গের জেলাগুলির কথাবার্তা বলা যাক। মাঝারির ওপর দিয়ে বৃষ্টিপাত থাকতে চলেছে। সিকিম অঞ্চলের বৃষ্টি কিন্তু মাঝারি হতে চলেছে, তাই জন্য দার্জিলিং এবং কালিম্পং অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাত মাঝারির ওপর দিয়েই যাবে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা থেকে পুরোপুরি হুগলি অবধি সেই সব জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাত হালকার ওপর দিয়ে যাবে। উপকূলবর্তী জেলাগুলিতে কিন্তু মাঝারির ওপর দিয়ে বৃষ্টিপাতের বন্টন দেখা যাচ্ছে। চলুন দেখে নেওয়া যাক তাপমাত্রা কি কথা বলছে আগামী 3 দিন। যেরকম আমি বলেছিলাম তাপমাত্রা কিন্তু বেশ ভালো রকম বৃদ্ধি পেতে চলেছে আগামী 4 দিন বা 5 দিনের মাথায়। আগামী 3 দিনে কিন্তু প্রায় মানে দেখা যাচ্ছে কি 20 থেকে 24, কোথাও কোথাও 24 পেরোচ্ছে তাপমাত্রা, 31 বা 32-এর কাছাকাছিও তাপমাত্রা কিন্তু কোথাও কোথাও মুর্শিদাবাদ, বীরভূম এইসব জায়গায় দুপুর 2টোর দিক করে বা 1টার দিক করে দেখা যেতে পারে। অর্থাৎ কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতেও কিন্তু সেম থাকবে। দার্জিলিং এর তাপমাত্রা একটু কম থাকবে সবার চেয়ে। চলুন দেখে নেওয়া যাক আগামী 3 দিন কেমন থাকতে চলেছে বিবর্তন কলকাতার আমাদের আবহাওয়ার প্রিয় শহরে। আমাদের কলকাতায় বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবারের আবহাওয়ায় কোথাও কোথাও হালকা বৃষ্টিপাত, কোথাও কোথাও স্থানাবিশেষে মেঘলা আকাশ দেখতে পাবেন আগামী 3 দিনে। সেরকম বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। 31 তাপমাত্রা প্রথম দিন দেখা যাবে সর্বোচ্চ, সর্বনিম্ন 27, বজ্রবিদ্যুৎ সহ কোথাও কোথাও হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। বৃহস্পতিবার কিন্তু 32 অর্থাৎ এবং মানে সর্বোচ্চ তাপমাত্রা এবং 27 তাপমাত্রা সর্বনিম্ন থাকতে চলেছে। শুক্রবারে কিন্তু 32ই থাকবে তাপমাত্রা, অর্থাৎ অনেকটাই বেশি থাকবে তাপমাত্রা কিন্তু আমাদের কলকাতা শহরে, এবং 28 ডিগ্রি তাপমাত্রা থাকবে সর্বনিম্ন। কোথাও কোথাও স্থান বিশেষে হালকা হালকা বৃষ্টি দেখা যাবে, সেরকম বৃষ্টিপাত কিন্তু বেশি নেই। আবহাওয়া সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না। নমস্কার।